আজকে শ্রোতা কম হওয়ার অন্যতম কারণ কিন্তু একটা, কারণ সব বুড়ো ধুড়ো, খেলা বোঝে কি বোঝে না, দাড়ি পেকে গেছে, এক কবর এক পা কবরের মধ্যে, ও কথা বলতে পারে না, দাঁতগুলো সব পড়ে গেছে, ও আর্জেন্টিনার ভক্ত। কথা বলে ঠিক কিনা? ও ব্রাজিলের ভক্ত। আর এই আর্জেন্টিনা ব্রাজিলের ভক্ত হয়ে ডিজিটাল তালাকও বেড়ে গেছে। কথা বলে ঠিক কিনা? কারণ বউ আর্জেন্টিনা, ব্রাজিল কি বলে কি, আর স্বামী হলো ব্রাজিল, বেঁধে গেছে দুই গ্রুপ। এককালে কি বললো স্বামী, এত বাড়াবাড়ি যদি বেশি করো তোমার তিনটা দিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দিলাম। এটা হলো ডিজিটাল তালাক। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, আর্জেন্টিনার ওই প্লেয়ারকে আপনারা চেনে? মেহেরপুরের মানুষের মনে চেনে? চেনে নাকি আপনাদের? ব্রাজিলের লোকেরা মনে হয় মেহেরপুরের লোককে চেনে। তাহলে যেই দেশের মানুষ, বাংলাদেশ ছোট্ট একটা মানচিত্রে যার নামটা ব লেখলে তালেবস্য লেখার জায়গা থাকে না, সেই দেশের খোঁজ নেই, অত সেই দেশের মানুষদের এত হাজার হাজার নিজের পকেটের টাকা খরচ করে এরপরে পতাকা টাঙ্গায়, ওরা কি জানে ভাই? কথা বলেন, জানে? আর আমার দেশের যুবকদেরকে যদি খুঁজতে যাওয়া যায় রাতের অন্ধকারে, তাহলে দেখা যাবে ব্রাজিলের। কথা বলেন, কথা বলেন, ব্রাজিলের খেলা চলতেছে এখন, যে দেখেন যুবকদের উপচে পড়া ভিড়। রাত একটার সময় খেলা হবে আর্জেন্টিনার, ওই রাত একটার সময় দেখা যাবে যুবকরা মাথায় কিছু না দিয়ে রাস্তার উপরে দাঁড়িয়ে আর্জেন্টিনার খেলা দেখছে। কথা বলেন, কথা বলেন। আহা, কয়েকদিন আগে সিরাজগঞ্জ থেকে প্রোগ্রাম করে আসছি, রাত দুইটা তখন বাজে, রাত একটার সময় খেলা দেখার জন্য রাস্তাতে প্রজেক্টার দিয়ে দেখতেছে, ড্রাইভার বারবার হরেন দিচ্ছে, ওরা কেউ আমার সাইড দেয় না। প্রায় দুই থেকে তিন মিনিট দাঁড়িয়ে হরেন বাজানোর পর এরপরে গিয়ে রাস্তা থেকে উঠে আমাদেরকে সাইড দেয়। তাহলে কি পাগলের পাগল চিন্তা করে? হ্যাঁ, এর থেকে পাগল আর পৃথিবীতে আর কেউ নেই আমি মনে করি। কথা বলেন, এতে লাভ না লস? লাভ না লস? আমার ভাই, দুনিয়াও লস, পরকালেও লস। দুনিয়াতে লস হলো অর্থনৈতিক ক্ষতি হচ্ছেন, আর পরকালের লস হলো এই আর্জেন্টিনা ব্রাজিলের ভক্ত হওয়ার কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন হাশরের ময়দানে ডাক দিয়ে বলবেন, তুই ওই মুশরিকদের দলভুক্ত কেন হয়েছিস? কথা বলুন ঠিক কিনা? কি জবাব দেবে যুবক? এ যুবকেরা, কি জবাব দেবেন হাসরের ময়দানে আল্লাহর সামনে? মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহুম। যেই যেই জাতির সাথে, যে ব্যক্তি যেই জাতির সাথে সাদৃশ্য অবলম্বন করবে তার হাসর হবে সেই জাতির সাথে। সন্দেহ আছে? নবীর কথার মধ্যে কোনো সন্দেহ আছে? আপনি কেন পাগল হয়েছেন? যদি জিজ্ঞাসা করা হয় এক হাজার টাকা দাও, এটা বিশাল তাফসীরুল কোরআনের মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, এক হাজার টাকা দাও, বলবে না দিতে পারবো না। একশত টাকা দাও, দিতে পারবো না। তার মানে আল্লাহর জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য একটা টাকা ব্যয় করতে পারে না। অথচ ওই মানুষগুলো হাজার হাজার টাকা আর্জেন্টিনার ব্রাজিলের জন্য পতাকা উড়িয়ে অনার্থক খরচ করে। কথা বলুন ঠিক কিনা? একটা একটা টাকার হিসাব কিন্তু হবে, মনে রাখবেন। এক টাকা খরচ করেছেন হিসাব হবে। আপনাকে হিসাব না নিয়ে আল্লাহ জান্নাতে যেতে দেবে না। এই জন্য মাইকের আওয়াজ যতদূর যায়, খেলা দেখা বাদ দিয়ে আজকের মাহফিলে আসা একান্ত কর্তব্য আমি মনে করে থাকি। আজকে শ্রোতা কম হওয়ার অন্যতম কারণ কিন্তু একটা, কারণ সব বুড়ো ধুড়ো, খেলা বোঝে কি বোঝে না, দাড়ি পেকে গেছে, এক কবর এক পা কবরের মধ্যে ও কথা বলতে পারে না, দাঁতগুলো সব পড়ে গেছে, ও আর্জেন্টিনার ভক্ত। কথা বলে ঠিক কিনা? ও ব্রাজিলের ভক্ত। আর এই আর্জেন্টিনা ব্রাজিলের ভক্ত হয়ে ডিজিটাল তালাকও বেড়ে গেছে। কথা বলে ঠিক কিনা? কারণ বউ আর্জেন্টিনা, ব্রাজিল কি বলে কি, আর স্বামী হলো ব্রাজিল, বেঁধে গেছে দুই গ্রুপ। এককালে কি বললো স্বামী, এত বাড়াবাড়ি যদি বেশি করো তোমার তিনটা দিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দিলাম। এটা হলো ডিজিটাল তালাক। কথা বলেন ঠিক কিনা? এরকম হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? ভোলার একটা সংবাদ দেখলাম, এই খেলাকে কেন্দ্র করে একজন আরেকজনের খুন করেছে, মেরে ফেলেছে। আচ্ছা বলেন, যে মারা গেল ও বেটাও জাহান্নামী, যে মারলো সেও জাহান্নামী, দুইজনেরই কপাল পুড়েছে। কথা বলেন। সুতরাং এই সমস্ত পাগলামি করে কোনো লাভ হবে না। আল্লাহর নবী বলেন, মান করা আল কোরআনা ফাস্তাজহারাহু ওয়া হাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি এই কোরআন পড়ে, বুকে ধারণ করে, কোরআনে বর্ণিত হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, তার মানে তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন আল্লাহর দেওয়া হালালকে হালাল মনে করেছে, আল্লাহর দেওয়া হারামকে হারাম মনে করে জীবন পরিচালনা করেছে, আল্লাহর নবী বলেন সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ হবে না? চিন্তা করেছেন, এই হলো কোরআনের মর্যাদা।
কোরআন যে আল্লাহর কিতাব, আমরা সূরা হাক্কার তাফসীর থেকে আমরা পাই যে কোরআন আল্লাহর কিতাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে দিলের ভিতরে ধাক্কা এসেছিল, ধাক্কা লেগেছিল, সেটা হলো সূরা আল হাক্কা থেকে। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে খুঁজে বেড়াচ্ছেন বিশ্ব নবীজিকে। কাকে? আওয়াজ করে বলেন। খুঁজতে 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 পেয়ে গেল আল্লাহ রসুল খানায় কাবায় নামাজরত অবস্থায় দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। কোথায় দাঁড়িয়ে আছে? নামাজরত অবস্থায় রাতের অন্ধকারে। আসুন, কোরআন আল্লাহর কিতাব, তা আমরা কিভাবে বুঝলাম? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে খুঁজে বেড়াচ্ছেন, আল্লাহ নবীকে কষ্ট দেবেন। কি দেবেন? হযরত উমর খানায় কাবার পাশে দাঁড়িয়ে দেখতে পেলেন নবীজি আমার নামাজে দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী খানায় কাবায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা হাক্কা থেকে তেলাওয়াত করতেছেন। এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর ভাষার গাঁথনি। হযরত ওমর মনে মনে ভাবছেন মোহাম্মদ একজন কবি হয়ে গেছে। মোহাম্মদ যদি কবি না হয়, এত সুন্দর করে ভাষার গাঁথনি কেমনে পেল, এত সুন্দর করে কবিতা কেমনে আবৃত্তি করে, মনে মনে ভাবছে, কিন্তু এখনো মুখ দিয়ে প্রকাশ করে নাই। আল্লাহ নবী অন্ধ করে নামাজের মধ্যে জবাব দিয়ে দিলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। জোরে বলুন আল্লাহু আকবার। আরে ওমর, এটা কোনো কবির কিতাব নয়, আর কম সংখ্যক মানুষ এর উপর ঈমান এনে থাকে। হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন, আরে মোহাম্মদ তো শুধু কবি না, এ তো দেখে আমার মনের খবরও জেনে ফেলেছে, তার মানে হলো মোহাম্মদ গণক। কারণ আমি এখনো জবান দিয়ে প্রকাশ করি নাই, সে যে কবি হয়ে গেছে এটা আমি এখনো জবান দিয়ে প্রকাশ করি নাই, অন্তরের মধ্যে এনেছি। এই অন্তরের খবর, অন্তরের খবর মোহাম্মদ কেমনে জানলো? তার মানে মোহাম্মদ শুধু কবি না, মোহাম্মদ একজন গণক, এটাও মনে মনে ভাবছে। আল্লাহ নবী নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওমরের মনের প্রশ্নের জবাব দিয়ে দিলেন, ওয়ালা বিকৌলি কাহিনী কলিলাম মা তাযাক্কারুন।
আরে ওমর, এটা কোনো গণকেরও কিতাব নয়, আর কম সংখ্যক মানুষ উপদেশগুলো গ্রহণ করে থাকে। হযরত ওমর কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। আরে আশ্চর্য ব্যাপার, আমি মনে করলাম কবি, আমার মনের কথা জানার কারণে আমি মনে করলাম সে গণক, অথচ সে জবাব দিয়ে বলে দিল আমার মনের কথাটা, আমি গণক নয় কবিও নই, তাহলে এই বাণী কোথায় থেকে আসলো, কে তাকে দিল? কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীজিকে জানিয়ে দিলেন। আল্লাহর নবী নামাজের মধ্যে আবার তেলাওয়াত করা শুরু করলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এই কিতাব কোনো কবির নয়, কোনো গণকেরও নয়, এ কিতাব হলেন মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। এটা জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? হযরত ওমর বলেন, আমি যখন মনে মনে এই কথাগুলো ভাবতেছিলাম আর বিশ্বনবী নামাজের মধ্যে আমার মনের প্রশ্নের জবাবগুলো দিল, আমার হৃদয়ে ধাক্কা লেগেছিল। ওই ধাক্কার কারণে আমি ওমর এক পর্যায়ে কালেমা পড়ে ঈমান আনতে বাধ্য হয়েছে। এটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বলুন তো কিতাব কার? আর আওয়াজ করে বলুন কোরআন কার? এই কোরআন মানতে রাজি আছেন তো? এই কোরআন মানতে রাজি আছেন তো? কে কে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহর দেখা। তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে, তারা আল্লাহর কোরআন নিজেরা মানে না, আবার কাউকে মানতেও দেয় না। আছে না নাই? একটু গরম পানি আনতে বললাম, এখন পর্যন্ত আসলো না। ভাইর আমার, এক শ্রেণীর মানুষ আছে নিজের আল্লাহর কোরআন মানে না, অন্য কাউকে মানতেও দেয় না। আল্লাহর কোরআন নিজে মানবে না, আবার কেউ মানুষ এটা বরদাস্ত করতে পারে না। আছে না নাই? নিজে মদ খায় আবার মদের লাইসেন্স দেয়, আছে না নাই? নিজে সুদ খায় আবার অন্যকে সুদ খেতে বাধ্য করে, নিজে ঘুষ খায় আবার অন্যকে ঘুষ দিতে বাধ্য করে। এই ধরনের মানুষের কাছে আল্লাহর কোরআনের যখন কথাগুলো বলা হয়, যখন বলা হয় আল্লাহর জমিন, আল্লাহর আকাশ, আল্লাহর আইন চলবে, তখন ওই সমস্ত মানুষগুলো কোরআনের বিপক্ষ শক্তি অর্জন করে বাধা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়।
আছে না নাই? আছে না নাই? এরা নামাজও পড়ে, রোজাও রাখে, মাঝে মধ্যে মাথায় পাগড়ি দিয়ে হজ করতেও যায়, আছে না নাই? কিন্তু আল্লাহর কোরআনের আইন সহ্য হয় না। আমি বলি, ও বন্ধু, এমন মানুষ যদি কেউ থেকে থাকো, জীবনে যতই ভালো কাজ করো না কেন, আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তোমার ভালো কাজের মূল্য দান করবেন না। আল্লাহ পাক বলেন, ও নবী, আমি কি বলে দেব না এমন কিছু মানুষের কথা যারা এই পৃথিবীতে নিজেদেরকে মনে করে আমরা খুব ভালো কাজ করছি, ভালো কাজ করে রাস্তা করে দিই, কালভার্ট বানিয়ে দেয়, মানুষকে দান করে, মাঝে মধ্যে হজে যায়, মাঝে মধ্যে জুমার নামাজে যায়। আল্লাহ পাক ডাক দেন, ও নবী, আমি জানিয়ে দিই আপনাকে, শুনে নিন, শুনে নিন, তাদের জীবনের সকল ভালো কাজগুলো আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এরা হলো পার্থিব জগতে তাদের চেষ্টা প্রচেষ্টা, তাদের নামাজ, তাদের রোজা, তাদের ভালো কাজ, তাদের দান, তাদের সদকা আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। শুধু গ্রহণযোগ্য নয়, এটাই না, কাল কিয়ামতের ময়দানে ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, তাদের জন্য মিজানের দাড়ি পাল্লাটাও কায়েম করব না। এটা জোরে বলা যাবে কি? নাউজুবিল্লাহ। কেন রে ভাই, মিজানের দাড়ি পাল্লাও কেন কায়েম করবেন না? আল্লাহ পাক বলেন, তাদের দুইটা অপরাধ। কয়টা অপরাধ? আরো জোরে বলেন, অপরাধ কয়টা? দুইটা অপরাধ। এক নাম্বার অপরাধ হলো ওয়াত্তাখাযু বিআয়াতি ওয়া রুসুলি হুজুয়া। এক নম্বর আয়াত হলো, এক নম্বর তাদের অপরাধ হলো ওয়াত্তাখাযু আয়াতি, তারা আল্লাহর বিধানগুলোকে অস্বীকার করেছে, ওয়া রসুলি, আর রাসূলের আদর্শকে তারা ঠাট্টার পাত্র হিসেবে গ্রহণ করেছে। যারা আল্লাহর আইনকে মেনে নিতে পারে না, আল্লাহ রসুলের আদর্শকে বুকে ধারণ করতে পারে না, আল্লাহ ডাকতে বলেন কিয়ামতের ময়দানে তাদের আমলনামা মিজানের দাড়ি পাল্লায় উঠবে না। এটা আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা?
সুতরাং সেই কোরআনের জন্য খুবাইব খাব্বাব সুমাইয়া বুকের তাজা রক্ত ঢেলে দেয়, যেমন এই পৃথিবীতে তারা প্রমাণ করে দিয়েছে আমাদের জীবনের চেয়ে আল্লাহ বেশি দামি, আমাদের জীবনের চেয়ে আল্লাহর কোরআন বেশি দামি, আমাদের জীবনের চেয়ে আল্লাহ রসুলের আদর্শ বড় দামি। আজকে যদি প্রয়োজন হয় খুবাইব আর খাব্বাব আর সুমাইয়ার মতন বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর কোরআনের পক্ষে কথা বলতে হবে। কে কে রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহরে দেখা। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আসুন সেই কোরআনের জন্য আমাদেরকে লড়াই করতে হবে, সেই কোরআনের জন্য আমাদের জীবন দিতে হবে, সেই কোরআনের জন্য আমাদের জান মাল ব্যয় করতে হবে, ঠিক কিনা? কারণ কোরআন আমাদের জীবন, কোরআন আমাদের মরণ। যার জীবনে কোরআন নেই তার জীবনের মূল্য নেই, যার জীবনে আল্লাহ রসুলের আদর্শ নেই তার জীবনের মূল্য নেই।